আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে সমস্ত বন্ধুরা আবেদন করছেন তাদেরকে স্বাগত। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, অনেক ভাই বন্ধু রয়েছেন যারা আবেদনের ক্ষেত্রে কতিপয় সমস্যার সম্মুখীন হচ্ছেন। এর মধ্যে রয়েছে রেফারেন্স নম্বর, রেফারেন্স কোড, এটা একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে চয়েস যে অর্ডার সেটা এলোমেলো হয়ে যাচ্ছে। এরকম আরও অনেক সমস্যা রয়েছে। আজকে দুইটা বিষয় নিয়ে একটু কথা বলবো সংক্ষেপে। তো প্রথমত যেটা, সেটা হচ্ছে যে রেফারেন্সের যে বিষয়টা, সেটা আসলে আপনার ইস্যু না, সেটা ntrca বা টেলিটকের ইস্যু, তারা সেটা দেখবে। তো আপনাকে এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। আপনি শুধু আবেদন করে যাবেন, যেভাবে আপনাকে মানে নির্দেশনা দেওয়া হবে সেভাবেই আপনি কাজ করে যাবেন। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে চল্লিশটা প্রতিষ্ঠান আপনারা চুজ করেছেন, কিন্তু দেখা গেল যে শেষে যে প্রতিষ্ঠানগুলো আপনারা চুজ করেছেন সেটা মানে প্রথমে চলে আসতেছে, আর প্রথমে যেগুলো চুজ করেছেন সেগুলো শেষে চলে যাচ্ছে। তো এটা একটা সমস্যা। তো এই সমস্যার সমাধান কিন্তু খুব মানে ছোট, হ্যাঁ। তো এটার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আপনারা যখন চয়েস লিস্টটা সাজাবেন তখন দেখবেন উপরে লেখা আছে যে কিভাবে আপনি সেভ করবেন, কিভাবে এক ধাপ উপরে যাবেন, কিভাবে এক ধাপ নিচে নেমে আসবেন, সে তথ্যটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে। আপনারা হয়তো খেয়াল করেননি, এই জন্য এই সমস্যাটা হচ্ছে। তো আমি বলছি যে কিভাবে আপনি সঠিকভাবে সেভ করবেন আপনার চয়েস অর্ডার। তো আপনি আপনার প্রতিষ্ঠানগুলো, চল্লিশটা প্রতিষ্ঠান মোটামুটিভাবে প্রথমে আপনি এলোমেলোভাবে যেভাবেই হোক সেভাবেই আপনি চুজ করেন। চুজ করার পরে যখন চল্লিশটা প্রতিষ্ঠান চুজ হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আপনি এক দুই তিন আপনার পছন্দ ক্রমটা এভাবে আপনি সুন্দর করে সাজান। সাজানোর পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, নিচে একটা অপশন আছে ইয়েস অথবা নো অপশন, যে আপনি আপনার মেধা অনুযায়ী সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যদি আপনাকে জব দেওয়া হয় তাহলে আপনি করবেন কিনা। আপনি লিখবেন ইয়েস I agree অথবা নো I don't agree, এরকম লেখা আছে। তো আপনি ইয়েস I agree অথবা নো I don't agree যে কোনো একটা সিলেক্ট করবেন, হ্যাঁ, আপনার ইচ্ছা অনুযায়ী। সিলেক্ট করার পরে ডান পাশে দেখবেন ফটো এবং সিগনেচার এর একটা অপশন আছে। তো ফটো এবং সিগনেচার ওই অপশনটাতেও আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে ওখানে একটা গ্রিন টিক মার্ক আসবে। আসার পরে আর কিন্তু প্রতিষ্ঠান এলোমেলো হবে না। তখন আপনি সাবমিট দিয়ে দিবেন। একবার সাবমিট দিলে দ্বিতীয়বার কিন্তু আর প্রতিষ্ঠান চুজ করা যাবে না। আমি আবারও বলছি, যখন প্রতিষ্ঠা চল্লিশটা প্রতিষ্ঠান চুজ হয়ে যাবে, অর্ডার হয়ে যাবে, সাজানো হয়ে যাবে আপনার পছন্দ মতো, তখন আপনারা ইয়েস I agree অথবা নো I don't agree আপনার এটা সিলেক্ট করবেন, ক্লিক করবেন। পরে ডান পাশে আবার ফটো এবং সিগনেচার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার ফটো এবং সিগনেচার দিবেন। তার আগে যখন আপনি ওইটাতে ক্লিক করবেন, ফটো এবং সিগনেচারের উপরে যখন ক্লিক করবেন, তখনই আপনার প্রতিষ্ঠানগুলো আর এলোমেলো হবে না, রিঅর্ডার হয়ে যাবে। ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কমেন্টসে আপনাদের যত প্রশ্ন আছে করে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। শুভকামনা, আসসালামু আলাইকুম।